করণ আরিয়ান নির্দেশিত শর্ট ফিল্ম লাল হেলমেট বাবু।
হ্যালো। দর্শক বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে আমাদেরকে সহ্য করলেন এই তিনটা মিনিট।
আজ সেই ছবির প্রিমিয়ারে দেখা গেল বহু মানুষের ভিড় নন্দন তিন প্রেক্ষাগৃহে। আজ এই শর্ট ফিল্মটি সাধারণ মানুষের মন ছুঁয়ে যায়।
হয়তো এখনো পর্যন্ত আমাদের কিছু ভুল ত্রুটি থেকে যেতে পারে, আমরা চাইছি আপনারা যদি খুব সংক্ষিপ্তভাবে।
প্রেক্ষাগৃহ কানায় কানায় ভর্তি, বাইরে তখন মানুষের ঢল। এর মধ্যেই নন্দনের বড় পর্দায় ফুটে উঠল করণের স্বপ্নের ছবি লাল হেলমেট বাবু। দৈনন্দিন জীবন কাহিনীর মধ্যেও কোথাও মিলেমিশে গেল সমাজের থেকে দূরে সরিয়ে রাখা ট্রান্সজেন্ডার বা রূপান্তরিত নারীদের কাহিনী। এই ছবির মূল অংশ যদি পদ্যের মধ্যে দিয়ে ব্যাখ্যা করতে হয় তা হয়তো অনেকটা এরকম হবে। সংসার সুখের হয় রমণীর গুণে, তবু ডিপ্রেশনে সুখ অবসর চায়। ফাঁকা বাইপাসে হাতের তালি, মুখে রং মেখে এসে দাঁড়ায়। কে বলেছে সুখ শুধুই সংসারে? সুখ নেই ফুটপাথে? সুখ সারা বিশ্ব জুড়ে, সুখ তো ডাল ভাতে। এক অন্য স্বাদের ছবি আজ দর্শকদের মন ছুঁয়ে গেছে। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা রিকি তিওয়ারি ও শ্রেয়তী। তার সাথে পাল্লা দিয়ে রং মেখে ক্যামেরার সামনে নিজেদের সবটুকু উজাড় করে অভিনয় করেছেন সাতজন ট্রান্সজেন্ডার ও মীরা চরিত্রে অভিনয় করেছেন সঞ্জনা, যা ইতিমধ্যেই নজর কেড়েছে দর্শকদের। তার সাথে আউটস্ট্যান্ডিং অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড বিজেতাও ঘোষণা করা হয়েছে টেগোর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল থেকে। তাই আজ মীরা যে সকলের মন কেড়েছে তা সত্যিই অভূতপূর্ব। এছাড়াও লাল হেলমেট বাবু এই ফিল্ম ফিল্ম এডিটিং ও বেস্ট ফিল্ম বিভাগেও টেগোর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল থেকে বিজেতা ঘোষণা করা হয়েছে। সত্যম নিউজের বিশেষ রিপোর্ট।
এই সব কোথায় আছিস রে? এদিকে আয়, অনেক কোমর নাচিয়েছিস। এই মীরা, সবাইকে ডাক রে, অনেক রোদ, বসে যাচ্ছে না।
এই কে কোথায় আছিস? আয় আয়, বুড়োমা ডাকছে।
আয় আয়, বস বস।
এই নাও।
কে কত কে কত মাংলি?
নাও নাও নাও।
উফ, আর ভালো লাগছে না। রোজ রোজ এই একই অশান্তি আর সহ্য হচ্ছে না। এত কিছু করা সত্ত্বেও কেউ বুঝলই না আমায়। কবে যে শান্তি পাবো। হ্যাঁ মা,
কি করছিস বাবা?
এই তো অফিসে একটু কাজ করছি, তুমি কি করছো?
আমরা তার কাজের মধ্যে দিয়েই তার সেই পরিচয়টাকে খুঁজে নেবার চেষ্টা করব। একটা ছোট্ট ছেলের স্বপ্নের উড়ান, যে এমন একটা কাজ করতে চেয়েছে, এমন একটা গল্প বলতে চেয়েছে, যাদের কথা আমরা হয়তো সবাই বলি না, যাদের কথা বলার মতন মানুষ আমাদের সমাজে খুব কম, তাদের কথা সে বলতে চেয়েছে এবং অন্তরের গভীর থেকে তাদের জন্য কিছুটা অনুভব করে সেই কথাটা বলতে চেয়েছে।
সবাইকে first of all thank you so much আমার ফার্স্ট সিনেমা দেখতে আসার জন্য। আমি বেশি কথা বলতে পারি না, আমি তো খুবই ছোট, যাই হোক। তো ফার্স্ট অফ অল আপনাদের কেমন লাগলো দেখে লাল হেলমেট বাবু? কেমন লাগলো? তো মানে আমরা তো নানা রকম অনেকগুলো সিনেমা দেখি সিনেমা হলে গিয়ে, শর্ট ফিল্ম দেখার আর মানুষের সময় নেই, কে এখন আর অত ইউটিউবে খুলে শর্ট ফিল্ম দেখবে। কিন্তু আমার যেটা ভাবনা, আমি ভাবলাম কি কেন আমরা তো শর্ট ফিল্ম, শর্ট ফিল্ম তো দিনের শেষে ওটাও তো একটা ছবি। আমরা ফিচার কি হয়, ফিচার আড়াই ঘন্টাতে মানুষ ছবিটাকে বোঝায়। তো আমি ভাবলাম যে আমার কাছে তো অতটা বাজেট নেই, সত্যি কথা বলতে গেলে আমরা তো ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, আমরা কষ্ট করে এদিক ওদিক থেকে মানুষজনকে জোগাড় করে হেল্প চেয়ে আমরা সিনেমা সিনেমাটাকে তৈরি করি। কেন কি আমি তো একটা choreographer, personal dance director, dance Bangla ডান্সের আর কি। তো সেদিক থেকে উঠে আমার কাছে এই অ্যাজ আ ডিরেক্টর হওয়ার জার্নিটা এতটা সোজা হয়নি। এই যে এই মানুষজন যে দেখতে পাচ্ছ আমার পাশে বসে আছে, তারা কিন্তু আমার সাথে শুধু ভালোবাসার সূত্রে কাজ করেছে, নো এনি পারিশ্রমিক, সবাই আমার সাথে ভালোবাসা দিয়ে আমার সাথে আমাকে হেল্প করে কাজ করেছে। আমি সবাইকে first of all thank you বলতে চাই, আমার টিমকে, অনেকে আসেনি, thank you. ফিরে আসি আমরা, এই যে গল্পটা আমার ভাবনা, ভাবনাটা আমি যখন ভেবেছিলাম তখন আমি একা ভাবিনি, ভাবনাটা আজকে আসেনি, আমার দাদা রাহুল দা ছিল আমার সাথে। আমি একটা গল্প রাহুল দার কাছে নিয়ে যাই, দাদা আমি একটা ট্রান্সজেন্ডারদের উপরে গল্প করতে চাই। তো আমাকে বল, দাদা বলেন যে ট্রান্সজেন্ডারের উপরে গল্প, কত ওয়েব সিরিজ বেরোচ্ছে, কত ছবি বেরোচ্ছে, কি আর নতুন কি করা যাবে? তো তখন উনি বুদ্ধি দিলেন যে করা যেতেই পারে, কেন যেতে পারে না? আজকে আমরা আমাদের জীবনটার সাথে যদি ট্রান্সজেন্ডারদের জীবনটাকে যদি আমরা মিক্স করে কিছু করি তাহলে কি করা যেতে পারে? তো তারপর আমাদের আলোচনার মধ্যে এই নামটা আসে, লাল হেলমেট বাবু। এই ছেলেটা কিন্তু একটা ছেলের গল্প নয়, এই ছেলেটা আপনারা যতটা ছেলে বসে আছেন হয়তো আপনাদের মধ্যেও কোথাও না কোথাও এই গল্পটা লুকিয়ে আছে। কেন কি আমরা দিনের শেষে যতই হ্যাপি থাকি না কেন, কোথাও গিয়ে আমরা কিন্তু আনহ্যাপি, এটা কিন্তু ঠিক, এটা সবাইকে মানতে হবে। কি অলিভ দি, অলিভ দাদা, ঠিক তো এটা? তো আমাদের এটা কোথাও না কোথাও মানতে হবে, আমরা কোথাও গিয়ে আনহ্যাপি। সেখান থেকেও আমাদের প্রয়োজন, মানে যারা আমাদের প্রয়োজনে লাগে, এই যে ট্রান্সজেন্ডাররা, তাদের আমরা কি ভাবি? তাদের তো তাদের তারা তো আমাদের কাছে এটা প্রয়োজন। তার কারণ কি? আমরা জানি আমাদের বাড়িতে আসবেন, একটা বাচ্চা হবে, তাকে আশীর্বাদ দেবে টাকা দিয়ে, টাকা হ্যালো টাকা দিয়ে আশীর্বাদ দেবে, আমরা ওনাকে টাকা দেব, আশীর্বাদ দেব, উনি আশীর্বাদ দেবেন বাচ্চাকে। তো এটা কি আমাদের তো প্রয়োজনের ইউজ। তাহলে কি আমরা টাকা দিচ্ছি, গিভ অ্যান্ড টেক পলিসি, আমরা দিচ্ছি টাকা, উনি দিচ্ছেন আশীর্বাদ, এটাই তো, এর থেকে তো বেশি কিছু না। তো আমরা কোনোদিনও ওনাকে প্রিয়জন হিসেবে ভাবতেই পারিনি, এটা হতেই পারে না। কিন্তু এই যে আমাদের লাল হেলমেট বাবু যে ডেলি সিগন্যাল থেকে যাওয়া আসা করতো, প্রত্যেকটা কমিউনিটিকে দুচ্ছাই করতো, দেখতো না ওদের দিকে, তাকাতো না, কিন্তু সেখান থেকে ও বাড়িতে ফ্রাস্ট্রেশন থেকে বেরিয়ে এসে কিভাবে ওই মানুষটাই প্রয়োজন থেকে প্রিয়জন হয়ে দাঁড়িয়েছে আজকে ওনার কাছে, এটা তো সত্যি। আজকে ও তো কষ্টতে ছিল ছেলেটা, কিন্তু যখন কথা বললো আর কি সঞ্জনা বা মীরা যখন রিতমের সাথে কথা বললো, তো ওনার কিন্তু কষ্টটা পুরো হারিয়ে গেল। ও কষ্ট হারিয়ে সব ভুলে কিন্তু যাদেরকে একটা টাকাও দিত না তাদের সাথে বসে কিন্তু চা খেয়েছে। এটা not matter of joke. তো এটাই হচ্ছে মানুষের ইমোশন, মানুষের ভেতরের ফিলিংস। এই ফিলিংসটাই বের করেছে আজকে আমাদের ক্যারেক্টার রিতম। ব্যাস এটুকুই বলবো, বড় জায়গায় যাবে। আরেকটা ছোট অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে অলরেডি আমরা ফিল্ম ফেস্টিভ্যালে তিনটে প্রাইজ পেয়ে গেছি। Best editor Sumanta Sarkar, Tagore International Film Festival, Tagore International Film ফেস্টিভ্যালে best film and Tagore International Film ফেস্টিভ্যালে outstanding actress award Sanjana Debnath. এই তিনটে অ্যাওয়ার্ড অলরেডি আমরা পেয়ে গেছি। আমরা আরও ফেস্টিভ্যালসে পাঠিয়েছি, সবে তিন দিন হয়েছে। তো আমরা ভাবছি যে আমরা আরও যদি প্রাইজ পাই, আপনারা আশীর্বাদ করবেন আর লাল হেলমেট বাবুর পাশে থাকবেন।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.